মুসুর ডাল দিয়ে পুঁইশাকের এই তরকারিটা কখনো না বানিয়ে থাকলে অবশ্যই একবার বানিয়ে ফেলুন, খেতে অসাধারণ হয়। একদম সাদামাটা হালকা রান্না, গরমের সময় সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। পুঁইশাক তো অনেক রকমভাবেই খেয়ে থাকি, বেশিরভাগ কুমড়ো দিয়েই আমরা বানিয়ে থাকি, কিন্তু এই মুসুর ডাল দিয়ে পুঁইশাকের একটা অসাধারণ টেস্ট হয়। অবশ্যই একবার বানিয়ে ফেলুন ঠিক এইভাবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা রসুন কুচি। এখানে প্রায় আট দশটা রসুন কুচি নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সাথে নিয়ে নিচ্ছি আমি পুঁই শাকের ডাঁটাগুলো। পুঁই শাকের ডাঁটাটা আলাদা করে নিয়েছি আর শাকটা আমি আলাদা করে নিয়েছিলাম। সাথে দিয়েছি লম্বা করে কাটা কিছু আলু, মুসুর ডাল, তার সাথে দিয়েছি গোটা কাঁচা লঙ্কা, আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এইবারে আমি কি করব, সব কিছু হাতের সাহায্যে খুব ভালো করে একটু চটকে চটকে মেখে নেব। পুঁই শাকটা এখন দিলাম না, কেননা পুঁই শাকটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ডাঁটাগুলো সেদ্ধ হতেই সময় লাগে। পুঁই শাকটা পরে দেব। খুব ভালো করে একটু চটকে চটকে হাত দিয়ে মেখে নিতে হবে। তারপর দিয়ে দেব কিছু পরিমাণ জল। এখানে আমি দু কাপ পরিমাণ মতো জলের ব্যবহার করেছি। খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি সবটা, সব কিছু যেন জলের মধ্যে সুন্দরভাবে ডুবে যায়। আর গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিচ্ছি। এটা দিতে ভুলে গেছিলাম, সেটা হলো নুন। নুনটা দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ হতে দিলাম একদম লো ফ্লেমে। দেখুন এই সময় ঢাকাটা খুলে নিয়েছি প্রায় দশ মিনিট পর। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা আলু সব সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময় দিয়ে দিলাম আমি কুচিয়ে রাখা পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে আর কিন্তু জলের ব্যবহার করব না। পুঁই শাকটা দিয়ে আরও একবার ঢেকে দেবো, কেননা শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, তাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন জল বেরিয়ে শাকটা সেদ্ধ হয়ে গেছে। অপরদিকে লাস্ট একটা তড়কা দেবো, তাতে তড়কা প্যানে কিছুটা কালো জিরে, আবার একটু রসুন কুচি আর একটা ছোট পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এই তড়কাটা লাস্টে দিলে স্বাদটা তরকারির অনেক বেশি সুস্বাদু হয়। একবার এই পদ্ধতিতে অবশ্যই বানিয়ে দেখবেন। সুন্দর পেঁয়াজ রসুনের ভাজা গন্ধ বেরোলে এটা ঢেলে দিচ্ছি সেই শাক আর ডালটার মধ্যে। ব্যাস আর কিছু না, একটুখানি ফুটিয়ে নিচ্ছি যাতে আরও একটু মাখো মাখো ব্যাপারটা হয়ে যায়। শেষকালে যেটা না দিলেই নয় সেটা হলো সামান্য একটুখানি মিষ্টি বা চিনি। একটুখানি চিনির ব্যবহার করব, হাফ চামচ মতো একটুখানি চিনি দিয়ে দেবো। ব্যাস রান্নাটা কিন্তু একেবারে রেডি। যদি রান্নাটা এইভাবে না করে থাকেন তাহলে অবশ্যই একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, খেতে কিন্তু সত্যিই দারুণ হয়। আর ওই যে বললাম শেষকালে তড়কাটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
দেখুন কত সুন্দর টেক্সচারটা হয়েছে, ডালগুলোও গোটা গোটা রয়েছে, আবার ডাঁটা আলু সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সাদা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন কতটা সুস্বাদু হয়। রান্নাটা ভালো লাগলে অবশ্যই তো বানিয়ে দেখবেনই, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে এইরকমই আরও নতুন নতুন রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।